সবাই প্রথমে ফটাফট সূর্য নমস্কার করো। হ্যাঁ হ্যাঁ, রাতেই করতে হবে সূর্য নমস্কার, কারণ ব্যাক টু ব্যাক পঞ্চাশ কিন্তু সূর্যকুমারের ব্যাট থেকে আমরা দেখতে পাইলাম, তাও আবার সুপার এইটের ক্রুশিয়াল ম্যাচে আফগানিস্তানের বিরুদ্ধে। কি দুর্দান্ত ম্যাচ, ভারত যেন একতরফা জিতে গেল। তার সাথে সাথে কার কার জানি লাগছে যে বুমরা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ বোলার না, কেরা কারা জানি কইছিল, আমি একটা দেখছিলাম ভিডিওর মধ্যে, কমুনা কোন দেশের, এটা তোমরা বুঝা গেছো যে কোন দেশ কইছিল যে শাহিন শাহ আফ্রিদি নাকি এক নাম্বার বলার তার তাগরের কাছে, মানে তাগর নিজের দেশেরও বলার রে তারা ক্রেডিট দেয় নাই যে শাহিন শাহ আফ্রিদি নাকি বুমরার থেকে ভালো বলার। কার কার লাগছিল? প্রমাণ মিলছে যে বুমরাই হইছে সর্বশ্রেষ্ঠ, সর্ব থেকে বেশি বড় বলার। কি প্রমাণ মিলছে তো, নাকি এখনো কোনো ডাউট আছে? তাহলে ডাউট থাকলে ক্লিয়ার করে দিই, আমার কাছে আহ। কি দুর্দান্ত ম্যাচ, ওভারঅল ম্যাচটা দেখলে একদম জাস্ট ওয়াও। সুপার এইটের প্রথম ম্যাচটা কিন্তু ভারত জিততে নিল, তার সাথে সাথে কিন্তু একটা পা কিন্তু প্রায় সেমিফাইনালের দিকে আগায় দিল। পরবর্তীতে বাংলাদেশের সাথে ম্যাচ আছে, সেটা ভারত হয়তো এমনিতেই জিতে যাবে, সেটা বলা দরকার নাই, কারণ বাংলাদেশ অন্ততপক্ষে অনেকটা ভয়েই আছে যে ভারতের সাথে ম্যাচ পড়ছে, দাদারা চুরি করব। আগেই তারা ভাইবে নিছে দাদারা চুরি করব, আঙ্গরের ম্যাচ জিতার কোনো সম্ভবই না, এর জন্য তারা ফিফটি পার্সেন্ট ম্যাচ কিন্তু আগের থেকেই হাইরে যায়। তো অতএব ভারত কিন্তু অলরেডি সেমিফাইনালে পৌঁছায় গেছে। সূর্যকুমারের ফিফটি রানের ক্যামিও একটা পারি, তার সাথে সাথে হার্দিক পান্ডিয়ার যে বত্রিশ রানের খেলাটা, উফ, তার সাথে সাথে virat kohli যাই হোক ব্যাটে তার রান পাইছে, চব্বিশ বলে চব্বিশ রান করুক তাতে কোনো সমস্যা নাই, কোনো কমপ্লেন নাই, কিন্তু তার ব্যাটে রান আসছে, এটা ভারতীয় ফ্যানদের জন্য কিন্তু সবচেয়ে বড় ব্যাপার। আর তার সাথে সাথে ঋষভ পান্তের কুড়ি রানের একটা ক্যামিও পারি। এরপরে আফগানিস্তানের বোলিং অ্যাটাকটা কিন্তু খুব ভালো ছিল, ফারুকির তিনটা উইকেট, তার সাথে সাথে Rashid khan এর তিনটা উইকেট, এই তিনটা উইকেটে কিন্তু ভালো ভারতরে চাপাই দিছিল। কিন্তু ওই যে যে সূর্য নমস্কার করতে হইলে সূর্যকে যদি দাম না দাও তাহলে কিন্তু মাইর খাইতে হবে, সেরকম কিন্তু সূর্য কিন্তু পুরা এই বৃষ্টির মধ্যেও কিন্তু গর্জে উঠছে, চারিদিকে বন্যা বৃষ্টি, তার মধ্যেও কিন্তু সূর্যা মাঠের মধ্যে গর্জে উঠছে। আর দ্বিতীয় স্পেলে বুম বুম বুমরা, কি কমু, বুমরার যে স্পেল দেখা মন সন্তুষ্ট। সে ভারতের তরফ থেকে চার নাম্বারে গেছে গা বিশ্বকাপের মধ্যে উইকেট নিয়ে। আর তার সাথে সাথে আরেকটা আমি স্ট্যাট দিবা চাই, সূর্যকুমার টি টোয়েন্টির মধ্যে দুইশো চার কিন্তু অলরেডি মাইরা দিছে। আর আজকে সিরাজ রে বাদ দিয়া কুলদীপ রে যে নিছে সেটা কিন্তু কাজ করছে, দুর্দান্ত কিন্তু উইকেট নিয়ে নিছে কুলদীপ। তার সাথে সাথে প্রত্যেকটা প্লেয়ার axar patel, জাদেজা, মানে ওভারঅল যে বলার অ্যাটাক সম্পূর্ণ ভালো খেলছে, আর ওভারঅল যে ব্যাটিং অ্যাটাক সেটাও কিন্তু সম্পূর্ণ ভালো খেলছে, যার দরুন কিন্তু ভারত আজকে জিতে নিছে। তো ভারতের কোন মোমেন্টটা তোমার কাছে সবচেয়ে ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। নতুন হলে ফলো করো, লাইক করো, শেয়ার করো। ধন্যবাদ।